নমস্কার, বেঙ্গলি ক্রনিকলসে শুনছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রাধা। শুরু করছি পরবর্তী পর্ব।
মাঝি কৃষ্ণদাসী বৈষ্ণবী যখন কেশবিন্যাস করে কপালে তিলক, নাকে রসকলি কেটে পানদোক্তায় ঠোঁট রাঙা করে পথ দিয়ে চলে যেত, তখন পথের লোক দাঁড়িয়ে দেখত তার রূপ। সে যখন কথা বলতো তখন লোকে অবাক হয়ে শুনত, ভাবত কথা তো সবাই বলে, কিন্তু এমন কথা এ মেয়ে কেমন করে বলে? এ কথা কোন কথা, যার ধার খুঁড়ের মতো, যার ছটা বেলোয়ারি চুড়ির ঝিকিমিকির মতো, কণ্ঠস্বরে বাঁশির সুর, কথার সঙ্গে হাসিতে মধুর আমেজ। কয়ও মাঝিকে ভয় করত, তার আচার আচরণ ভালো লাগতো না তার, তবু ভালোবাসত। মন্দ কথা মন্দ মানে করতে ভালো লাগেনি, ভরসা হয়নি। একদিন সে বুড়ো বাউলদের দু চারজনের কথা শুনেছিল। তারা বলাবলি করছিল, মাঝি সাক্ষাৎ রাধারসের দূতি গো, ওই রসে নগপগ, চলনে হাসি বলনে হাসি, রঙ্গে হাসি ব্যঙ্গে হাসি, রসের পিঠে রসে রসে এলিয়ে আছে, তুলে ধরতে গলে পড়ে। সাক্ষাৎ রসময়ের কৃপা না হলে কি জীবনে এত রস ঢোকে? জয় রাধে জয় রাধে। রসেই আস রসেই বাস, রসেই ভোজন রসেই শয়ন, রসেই স্বপন রসেই জাগরণ। চামড়ার চোখ চেয়ে দেখে মাঝিকে বিচার করো না, ঠকবে। বুড়ো বাউল বলাই দাস গান গেয়ে উঠেছিল, সেই গান যা তাদের একান্ত অন্তরঙ্গ ছাড়া কারুর কাছে গাইতে নাই, গাইতে মানা। সেই গান একে অপরের কানের কাছে মুখ এনে রসের ঘোরে মুচকি মুচকি হেসে গুনগুন করে গেয়েছিল, রসের ভজন রসের পূজন রসের ভোজন করো, রসেতে মজিবি রসিকে পুজিবি রসেতে বাঁধিবি ঘর, রসেতে শয়ন রসেতে স্বপন, রসে হাসা রসে কাঁদা, রসের সাগরে ডুব দিলে পরে রসময়ে পড়ে বাঁধা। অন্ধকারে গাছতলায় শুয়েছিল কয়, তার ধাঁধা জটিল হয়ে উঠছিল। কৃষ্ণদাসী আরও রহস্যময়ী হয়ে উঠছিল তার কাছে। সেই মাঝি উন্মাদ পাগল হয়ে গেল ওই নবীন গোসাইয়ের রোষে, তার সাপে। দায়ী তুমি, দায় তোমার, দায় তোমার, দায়ী তুমি নবীন গোসাই, দায়ী তুমি। রাগে ক্ষোভে খ্যাপার মতো এই বলে চিৎকার করতে করতে সে ইলামবাজারের রাস্তা থেকে সরে কখন যে অজয়ের কূলে এসে হাজির হয়েছিল, কখন যে নদী পার হয়ে এপারে এসে বনের মধ্যে প্রবেশ করে আশ্রমের ফটকে এসে উঠেছিল, সে সম্পর্কে কোনো সচেতনতা বোধও তার ছিল না। প্রচণ্ড ক্রোধে ক্রুদ্ধ কয় আশ্রমের দুয়ারে চিৎকার করছিল, দায়ী তুমি, দায় তোমার, দায় তোমার, দায়ী তুমি নবীন গোসাই, দায়ী তুমি।
মাধবানন্দ অশ্রান্ত পদক্ষেপে মন্দিরের চারিদিক প্রদক্ষিণ করে ফিরছিলেন। কেশবানন্দ তাকে বন্দি করে চলে গেছেন। শ্যামানন্দ এবং আরও কয়েকজন তরুণ সন্ন্যাসী নত দৃষ্টিতে বা উদাস দৃষ্টিতে তাকিয়ে তাঁর দৃষ্টির সঙ্গে দৃষ্টি বিনিময়ের সংকোচ বা লজ্জা এড়িয়ে তাঁর উপর বোধ করি প্রহরা দিয়েই বসেছিল। মাধবানন্দ তাদের সঙ্গে একবার মাত্র কথা বলেছিলেন, একটি প্রশ্ন করেছিলেন, কেশবানন্দের উপলব্ধিকেই কি তোমরা সত্য বলে মনে করো? আমি ভ্রান্ত বলে তোমাদের বিশ্বাস? উত্তর তারা দিতে পারেনি। নীরবে যে যেভাবে বসেছিল সেইভাবেই বসে থেকেছিল। মাধবানন্দ আর প্রশ্ন করেননি। তাদের মৌনতার মধ্যেই তাদের উত্তর তিনি পেয়েছিলেন। দোষ দেননি। এরা নিতান্ত তরুণ, প্রত্যেকেই তার থেকেও বয়সে নবীন এবং এদের দু তিনজনকে বাদ দিয়ে প্রত্যেকেই কোনো না কোনো আঘাতে আহত হয়ে গৃহত্যাগ করে সন্ন্যাসী হয়েছে। কারো ঘর ভেঙেছে সমাজের আঘাতে, কারো ঘর ভেঙেছে রাজা বা নবাব জায়গিরদার কি ফৌজদারের আঘাতে, কারো সংসার ছারখার হয়েছে রাজায় রাজায় সংঘর্ষের মধ্যে, কারো ঘর লুটে জ্বালিয়ে দিয়ে গেছে ডাকাত লুটেরার দল। ঘর এরা ত্যাগের প্রেরণায় ছাড়েনি, ঘর হারিয়ে গেছে বলে উপায়ন্তরহীন হয়ে সন্ন্যাসী। প্রতিষ্ঠা হারিয়ে গৈরিক নিয়ে ভিক্ষুকের প্রতিষ্ঠাহীনতার লজ্জা থেকে আত্মরক্ষা করেছে। বুকের মধ্যে এদের ক্ষোভ হিংসা চাপা আছে, নেবেনি। সকলেই দিল্লি থেকে কাশী পর্যন্ত অঞ্চলের অধিবাসী। কয়েকজন সমৃদ্ধ সম্পন্ন ঘরের ছেলে, ঘর ভেঙেছে কোনো লড়াইয়ে বা সুবাদার জমিদারের অত্যাচারে। পথে দাঁড়িয়ে আত্মরক্ষার জন্য ভিক্ষুকের চিরবস্ত্র গায়ে না জড়িয়ে গেরুয়া কাপড় গায়ে দিয়ে ভিক্ষার ঝুলি কাঁধে নেওয়ার লজ্জার হাত থেকে নিষ্কৃতি খুঁজেছে। বাকি কয়েকজন নিতান্তই মধ্যবিত্ত ঘরের ছেলে, ঘর পালানো ছেলে সব। কারো মধ্যে একটা হা ঘরে প্রকৃতি আছে, কেউ ঘরে দুষ্কৃতি করে, কেউ বাইরে দুষ্কৃতি করে ঘর ছেড়েছিল। সকল লজ্জা সকল অপরাধ থেকেই আত্মরক্ষার পক্ষে এদেশে গেরুয়া আবরণের মতো আর কিছু নাই। এদেরও বুকে আগুন রয়েছে, ওই এক আগুন। সেই আগুনের উত্তাপে ওদের বুক শুকিয়ে তৃষ্ণার্ত। কিন্তু সে তৃষ্ণা অমৃতের নয়, সে তৃষ্ণা মদিরার, শক্তির মদিরা। ঠিক এই সময়টিতেই কয়েক চিৎকার এসে তাঁর কানে ঢুকল, দায় তুমি, দায় তোমার, দায় তোমার, দায় তুমি নবীন গোসাই, দায় তুমি। এতক্ষণে মাধবানন্দ স্থির হয়ে দাঁড়ালেন। ওই চিৎকার তার চিন্তা এবং পদচারণার গতিতে একটা ছেদ টেনে দিল চকিতে।
কয়র কণ্ঠস্বর চিনতে দেরি হল না তার। কয়কে মনে হতেই কয়র সঙ্গে সংশ্লিষ্ট কৃষ্ণদাসকে মনে পড়ে গেল। গতকাল রাত্রির ছবি মনের মধ্যে ভেসে উঠল। উহ, হতভাগিনীর কর্মফলের সে কি নিদারুণ পরিণাম, সে কি মর্মযাতনা তার, সে কি তাহলে আরও কোনো নিষ্ঠুরতার পরিণামে? শিউরে উঠলেন মাধবানন্দ। নইলে নির্বোধ জড়বুদ্ধি কয় এমন কাতর আবেগে তাকে দায়ী করে চিৎকার করে কেন? কয়র ধারণার কথা তো জানেন, সে নিজের মুখে বলে গেছে, নবীন গোসাই তুমি সিদ্ধ পুরুষ, তোমার রোষে পড়েই কৃষ্ণদাসের এই অবস্থা। প্রশ্ন করেছিল, হতভাগী বৈষ্টমীর কি অপরাধটা খুব বেশি হয়ে গিয়েছিল গোসাই? মাধবানন্দ শ্যামানন্দের দিকে মুখ ফেরালেন, ডাকলেন, শ্যামানন্দ। মাধবানন্দের এ কণ্ঠস্বর স্বতন্ত্র এবং বিশিষ্ট। এ কণ্ঠস্বরে আদেশের সুর এবং নেতৃত্বের গাম্ভীর্যের গুরুত্ব অলঙ্ঘনীয়। কেশবানন্দ হয়তো একে লঙ্ঘন করতে পারে, কিন্তু শ্যামানন্দ পারে না। শ্যামানন্দ চকিত হয়ে সামনের গাছটির উপর ইচ্ছাকৃত প্রসারিত দৃষ্টি ফিরিয়ে গুরুর মুখের দিকে তাকিয়ে আবার তৎক্ষণাৎ দৃষ্টি ঘুরিয়ে নিতে চাইলে, কিন্তু মাধবানন্দ বললেন, শোনো, ওই বৈরাগী ভিক্ষুকটিকে ডাকো, নিয়ে এসো এখানে, যাও। শ্যামানন্দ অবনত মস্তকে বেরিয়ে গেল। কয়কে ডাকবার জন্য ইতস্তত করতেও সাহস করলেন না। কয়র কাছে সকল কথা শুনে মাধবানন্দ কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে রইলেন। কৃষ্ণদাসী গতরাত্রির অন্ধকারে কোথায় হারিয়ে গেছে, উন্মাদিনী মরেছে। অজয়ের জলস্রোত এখন অগভীর, কিন্তু মধ্যে মধ্যে দহ আছে, দহে কুমির আছে। কৃষ্ণদাসীর মর্মযাতনার অবসান যদি এভাবেও হয়ে থাকে তবে সে নিষ্কৃতি পেয়েছে। এক মুহূর্ত পরে অকস্মাৎ শিউরে উঠলেন তিনি, কৃষ্ণদাসীর নিষ্ঠুরতম পরিণতির জন্য নয়। মুহূর্তে তাঁর চিন্তা কৃষ্ণদাসীর দিক থেকে চলে গেছে গোটা সমাজের বিকৃত অবস্থার দিকে। তার দৃষ্টিতে তিনি যেন দেখলেন গোটা সমাজটাই আজ কৃষ্ণদাসীর মতো প্রেম সাধনা থেকে ভ্রষ্ট হয়ে ব্যভিচার মগ্নতার নেশায় বিকৃত মানুষের মতো বিহ্বল চিত্ত হয়ে উঠেছে। তিনি শিউরে উঠলেন। তারাও কি ঠিক ওইভাবে জীবন নদীর দহে পড়ে অপঘাতে শেষ হয়ে যাবে? তাকে স্তব্ধ দেখে কয় আবার চিৎকার করে উঠল, তোমাকেও সে সাপান্ত করে গিয়েছে, ডাকিনী সিদ্ধ মাঝির সাপ তোমাকেও লাগবে। শ্যামানন্দ তাকে ধমকে দিয়ে উঠল, এই কাকে কি বলছিস রে বৈরাগী? ঠিক বলছি, আরও বলছি, মোহিনীর এ দশা হলো কোন অপরাধে? বলো বলো তুমি গোসাই। তাকে তুমি একদিন নাগা গোসাইদের হাত থেকে বাঁচিয়েছিলে, তোমাকে সে সাক্ষাৎ ঠাকুরের মতো ভক্তি করে, তার এই দশা করলে তুমি? বলো কেনে করলে, কোন পাপ তার? তার উদ্ধার যদি না হয় তবে তার দায় তোমার, সেই দায়ে তোমাকে আমি সাপান্ত করব।
এবার মাধবানন্দের মোহিনীকে মনে পড়ল। সরলা কিশোরী মেয়েটি বড় অসহায়, বড় ভীরু। মায়ের মুখের ছাপ মেয়েটির মুখে পড়েনি। এ মেয়ে যেন ওই জাতের নয়। অক্রূরকে মনে পড়ল। কুৎসিত বীভৎস দর্শন বর্বরটার আহত অবস্থাতেও সেই থু থু করে থুৎকার নিক্ষেপের ছবি ভেসে উঠল চোখের উপর। সেই কুৎসিত অশ্লীল গালিগালাজ মনে পড়ে গেল। অসহিষ্ণু হয়ে উঠলেন মাধবানন্দ। কয়েক মুহূর্ত চিন্তা করে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, বস তুই। কি করব বসে? কি হবে? বস, উপায় আমি করছি। তুই কিছু খা। শ্যামানন্দ, ওকে কিছু খেতে দাও। আগে বলো কি উপায় করবে? ফৌজদারকে আমি পত্র লিখে দিচ্ছি, সেই পত্র নিয়ে তুই যা। ফৌজদার অবশ্যই বিধান করবে। ছাই করবে, করবে না, করবে না, করবে, আমি বলছি। তুমি বলছো? হ্যাঁ, আমি বলছি। তার চেয়ে গোসাই তুমি তাকে শাপ দাও, তার পক্ষাঘাত হোক, সে বোবা হোক, মোহিনী তার চোখের সামনে কালীর মতো ভয়ঙ্করী হয়ে উঠুক। চিৎকার করিস নে কয়ক, তোকে খেতে বলছি, তুই খা। আমি পত্র লিখে দিই, তুই ফৌজদারের কাছে নিয়ে যা। যদি ফৌজদার প্রতিবিধান না করে আমি বিধান করব। যা তুই শ্যামানন্দের সঙ্গে। তিনি মন্দিরের মধ্যে প্রবেশ করলেন। কাগজ এবং দোয়াত কলম নিয়ে বসলেন। ফৌজদার হাফেজ খাঁকে পত্র লিখলেন। মনের উত্তাপ এবং আবেগের বশে পত্র রচনা করলেন, দীর্ঘ পত্র। ঈশ্বরের অভিপ্রেত ন্যায়ের ভিত্তির উপর রাজধর্মকে স্থাপিত করে সেই ন্যায় বিচারের দাবি জানিয়ে অক্রূরের শাস্তি ও মোহিনীকে উদ্ধার করবার প্রার্থনা জানালেন। পরিশেষে লিখলেন, ঈশ্বরের ন্যায় ও করুণার উপর একটি পিপীলিকার যে অধিকার আছে, আপনার দরবারে বাদশাহের রাজ্যে এই হতভাগিনী অসহায়া বালিকাটিরও অবশ্যই ততটুকু অধিকার আছে। একটি পিপীলিকাকে অকারণে বধ করিলে মানুষকেও সর্বশক্তিমানের দরবারে শাস্তি পাইতে হয়। শুধু তাই নয়, এই সংসারে ওই পিপীলিকা বধের পাপ জমা হইয়া বিশ্ব সংসারের পাপের ভার বৃদ্ধি করে এবং একদা পুঞ্জীভূত পাপের প্রায়শ্চিত্ত স্বরূপ মহামারী, ভূমিকম্প, অনাবৃষ্টি, দুর্ভিক্ষের প্রাদুর্ভাব হয়। মানুষের রাজ্যে এমনইভাবে পাপ জমা হইলে আমাদের শাস্ত্রে বলে, ভগবান আবির্ভূত হইয়া সমস্ত ধ্বংস করিয়া তাহার অবসান ঘটাইয়া থাকেন। জনাব আলী, একটি সামান্য অসহায়া বৈষ্ণব কন্যার দীর্ঘ নিঃশ্বাসও উপেক্ষার নয়। নিরপরাধের দীর্ঘ নিঃশ্বাস অগ্নিতুল্য। সে বহ্নি কণা পরিমাণ হইলেও সময় বিশেষে বিগলিত পত্র অরণ্যভূমে যুক্ত হইয়া সর্বনাশের বহ্নিদাহের সৃষ্টি করিয়া দেয়। সুতরাং ইহার প্রতিবিধানে উপেক্ষা করিলে রাজ্যের অকল্যাণ ঘটিবে। অতএব আপনি ইহার প্রতিকার করুন।
পত্র শেষ করে মাধবানন্দ ঘর থেকে বেরিয়ে এসে কয়র হাতে দিয়ে বললেন, ফৌজদারের হাতে দিবি। ঠিক সেই মুহূর্তে বিদ্যুতালোকে সমস্ত বনভূমি চকিতে দীপ্ত হয়ে উঠল। পরমুহূর্তেই বজ্রগর্জনে থরথর করে কেঁপে উঠল সব। দিগন্ত থেকে দিগন্ত পর্যন্ত আকাশ মেঘে ছেয়ে গেছে, উতলা বাতাস উঠেছে। অনেক দূরে বোধ করি বনভূমির অপর প্রান্ত থেকে একটি অবিশ্রান্ত ঝরঝর শব্দ উঠছে। শব্দটা যেন চলমান, দূর থেকে নিকটে আসছে এগিয়ে। একটা ঝরঝর ঝরঝর শব্দ। বর্ষণ নেমেছে, এগিয়ে আসছে নৈঋত কোণ থেকে। আরও কিসের শব্দ? ক্যাও ক্যাও ক্যাও। বনের শাখায় বসে ময়ূরেরা ডাকছে। মাধবানন্দ সেই দিকে তাকিয়ে রইলেন। বর্ষার মেঘমেদুর আকাশের কি একটা বিষণ্ণ মায়া আছে। সেই মায়া মনকে বিষণ্ণ করে তোলে, উদাস করে দেয়। তেমনই বিষণ্ণ উদাসীনতার মধ্যেই মাধবানন্দের এই মুহূর্তে অকস্মাৎ মনে হল, হতভাগিনী মোহিনীর ভাগ্যের প্রতিচ্ছবি আকাশ বাতাসে ফুটে উঠেছে। নিজের করুণার কাছে তার নিজেকেই যেন অপরাধী মনে হচ্ছে। বিচিত্রভাবে নিজের অজ্ঞাতসারে অনিচ্ছায় কৃষ্ণদাসীর শোচনীয় পরিণতি, তার সঙ্গে মোহিনীর এই দুর্দশার সকল কারণের মূলের সঙ্গে তিনি যেন জড়িয়ে গেছেন। ঝরঝর শব্দে বর্ষণ নেমে এসেছিল কখন, চিন্তামগ্ন মাধবানন্দের খেয়াল ছিল না। ধারাবর্ষণের মধ্যে সব লুপ্ত হয়ে গেছে। বন ঢেকে গেছে, আকাশ ঢেকেছে, অজয়ের তটভূমি, অজয় অজয়ের পরপার সব ঢেকে গেছে। তার চিন্তাভাবনা, দিক দিগন্ত সব যেন এমনি একটা কিছুর মধ্যে হারিয়ে গেছে, ঢেকে গেছে। তিনি ভাবছিলেন, যদি ফৌজদার কোনো প্রতিবিধান না করে তারপর কি করবেন তিনি? অসহায় কোটি কোটি জীব এই সৃষ্টির ভালো মন্দের দ্বন্দ্বের মধ্যে বলি হচ্ছে, ভালো মরছে, মন্দ মরছে, তারই মধ্যে সৃষ্টি চলেছে আপন পথে। মহাকুরুক্ষেত্রের শেষ আজও হয়নি, কতকালে হবে কে জানে। সেই যজ্ঞে নিজেকে বলি দিয়েছে কৃষ্ণদাসী। তিনি মন্ত্র পড়েছেন, আবার মোহিনীও বলি হবে। তিনি পুরোহিতের মতো মন্ত্র পড়েই চলবেন। কয় বলে গেছে, ঝুলন পূর্ণিমার দিন মোহিনী বলি হবে। রমন দে সরকার অনুষ্ঠান করে ব্যভিচারী পুত্রের হাতে মোহিনীকে তুলে দেবে। বলির পশুর মতোই মোহিনীর সকল আর্তনাদ ব্যর্থ হবে। পরশু পূর্ণিমা, একদিন পর। গুরু মহারাজ। মাধবানন্দ মুখ তুলে তাকালেন। কেশবানন্দ ঘরে প্রবেশ করেছেন। মাধবানন্দ উত্তর দিলেন না, শুধু তার মুখের দিকেই চেয়ে রইলেন। কেশবানন্দের সর্বাঙ্গ সিক্ত, মাথার চুল থেকে জল ঝরছে, চোখ দুটি রাঙা, বোধহয় ভেজার জন্যই এমন রাঙা হয়েছে।
ফৌজদার যদি আপনার পত্র উপেক্ষা করেন? চমকে উঠলেন মাধবানন্দ। কয়র হাতে আপনি যে পত্র দিয়েছেন সে পত্র আমি পড়েছি, পত্র আপনারই উপযুক্ত হয়েছে। কিন্তু জয়দেবের মহান্ত মহারাজ বলেন, গঙ্গাজি যখন অলকাপুরী থেকে মর্তধামে নেমেছিলেন তখন শিব তাকে মাথা পেতে ধরেছিলেন। সে মাহাত্ম্য সাক্ষাৎ শিবরুদ্রের যেমন, তেমনি অলকাবাহিনী গঙ্গারও বটে। মাটির এই পাপ পুণ্যময় ধরতিতে গঙ্গা অবতরণ করার পর কিন্তু তার জলে মাটি মিশেছে। শিবের জটা বেয়ে জল তাঁর যত বাড়ে, ধরতির মাটি তাতে তত বেশি মেশে। তাই বন্যার কালে গঙ্গার মধ্যে যত জল তত মাটি। তখন বন্যার প্রবাহে সৃষ্টির চেয়ে ধ্বংসের শক্তি বেশি। তাই গঙ্গায় বান ডাকলে শত শিবলিঙ্গ সাজিয়ে বাঁধ দিলেও বানের গতি রোধ হয় না, বানে যা ভাঙবার তা ভাঙে। তোমার গুরুকে বলবে ঈশ্বরের নিয়ম সূর্য মানে, চন্দ্র মানে, বাতাস মানে, বর্ষা মানে, কিন্তু মানুষের মধ্যে তার দশা হয় কাচ স্বচ্ছ অলকানন্দার অমৃতবাড়ির ধরতির বুকে বহতা গঙ্গার ঘোলা জলের মতো। রাজবিধান গঙ্গার ঘোলা জল, আর রাজা হলো ওই পত্থলের শিবলিঙ্গ। সুবাদার, ফৌজদার, কাজী এ তো নুড়ি ভাই, গায়ে একটা সাদা দাগের বেড় থাকে, সেটা দাগই ভাই, উপবীত নয়। গঙ্গা জলের মহিমা গেয়েছে তোমার গুরু এক নুড়ির কাছে। হারে গঙ্গা জল, যার আধা হলো মাটি আর কাদা। তুমি বলছো ফৌজদার হাফেজ খাঁ আমার পত্র অনুধাবন করবে না? পরক্ষণেই বললেন, তুমি কি কেন্দুলির মহান্তের কাছে গিয়েছিলে? তুমি তো সুপুরে গোস্বামীপাদের কাছে গিয়েছিলে। সেখান থেকে আমি মহান্ত মহারাজের কাছেও গিয়েছিলাম। সুপুরে সংবাদ পেলাম আগুন জ্বলেছে, দিল্লিতে নাদের শাহ এসে চেপে বসেছে। এ খবর 2 মাসের পুরনো, এতদিনে কি হয়েছে কেউ জানে না। কিন্তু দিল্লির বাদশাহী তখ্ত যে পাথরের উপর বসানো, সে পাথরখানায় বাদশাজাদারা হাতুড়ি মেরে মেরে ফাটিয়েছিল। নাদির শাহের ইরানি হাতুড়ের ঘায়ে সেটা ভেঙেছে। আর তো বসে থাকবার সময় নেই, তাই মহান্ত মহারাজের কাছে না গিয়ে পারিনি। এ খবর হাতেমপুরেও এসেছে গুরু মহারাজ। এখন আপনার পত্র পড়ে অনুধাবন করবার মতো তার সময় নাই বলেই আমার ধারণা। মাধবানন্দ হাত তুলে উপরের দিকে নির্দেশ করে বলতে গেলেন, ফৌজদার না শুনলে তার হাত, আমি কি করব কেশবানন্দ? কিছু বলতে গিয়েও পারলেন না বলতে। চুপ করে আকাশের দিকে নয়, মাটির দিকে চেয়ে বসে রইলেন।
কেশবানন্দ বললেন, আপনি কি কয়েকে প্রতিশ্রুতি দিয়েছেন যে ফৌজদার প্রতিকার না করলে? কথাটা শেষ করলেন না তিনি, অসমাপ্তির মধ্যে ইঙ্গিতে প্রশ্নটিকে সামনে ধরে দিলেন। মাধবানন্দ মুখ তুললেন, বললেন, ধর্মসাধনার পথে আত্মরক্ষার জন্য অস্ত্র সংগ্রহ করেছিলাম। তুমি তাকে এই কালের সুযোগে বিধর্মী শাসন উচ্ছেদের কাজে প্রয়োগ করতে চাও। বিধর্মী শাসন উচ্ছেদের সঙ্গে অধর্মের উচ্ছেদ করবে কেশবানন্দ? বলো তাহলে। মাধবানন্দ আসন ছেড়ে উঠলেন। কংসারী বিগ্রহের বেদির একপাশে থাকত একখানি তরবারি, অপর পাশে একখানি ঢাল। তরবারিখানি হাতে তুলে নিয়ে মাধবানন্দ বললেন, তাহলে আমি তোমাদের সকলের ইচ্ছা এবং চেষ্টার সঙ্গে নিজেকে যুক্ত করে দিচ্ছি, বলো। কেশবানন্দ নতজানু হয়ে তার চরণ স্পর্শ করে মাথায় ঠেকিয়ে বললেন, জয় কংসারী, আপনি নিশ্চিন্ত থাকুন, ঝুলন পূর্ণিমার পূর্বেই অসহায়া মেয়েটিকে আমরা উদ্ধার করব।